আজকে তোমাদের সাথে কথা বলবো বাস্তুর বিশেষ একটা রেমেডি নিয়ে। সেই রেমেডির মধ্যে যেটা থাকবে সেটা হচ্ছে আজকালকার দিনে ভীষণ পরিমাণে যেটা দেখা যাচ্ছে যে ডিভোর্স, সেই ডিভোর্স এবং স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হচ্ছে না। যদি ডিভোর্স ছেড়ে দিলাম, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হচ্ছে না, ঝগড়া ঝাঁটি নিত্য দিন লেগে আছে, কারণ আপনারা কিছুতেই বুঝতে পারছেন না। চটজলদি সেটাকে কি করে সহজেই নিজেরা বাড়িতে, কাউকে লাগবে না, আপনারা নিজেরাই করতে পারবেন। ভিডিওটা দেখতে থাকুন, খুব ইম্পর্ট্যান্ট ভিডিও, শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট একটা জিনিস বলবো যেটা বাজার থেকে কিনে এনে আপনারা নিজেরাই করতে পারবেন। বাস্তু থেকে কি করে এই দোষ আপনারা নিবারণ করবেন। বাস্তুর মধ্যেও প্ল্যানেট থাকে, যারা আমার ক্লাস করে তারা জানে। যেমন নর্থ ইস্টে জুপিটার এবং সাউথ ইস্টে থাকে হচ্ছে ভেনাস। জুপিটার হচ্ছে ছেলেদেরকে মানা হয় গুরু, এবং ভেনাস হচ্ছে স্ত্রীদেরকে মানা হয়। তাহলে এই যে ঝগড়াঝাটি আসছে, এই মেন দুটো জায়গা হচ্ছে নর্থ ইস্ট এবং সাউথ ইস্ট। সাউথ ইস্ট হচ্ছে অগ্নিকোণ। অগ্নিকোণে আমরা সবাই জানি যে এখানে কোনো জলের জিনিস রাখা যায় না, কারণ অগ্নি নষ্ট হয়ে যায়। অগ্নি যদি নষ্ট হয় তাহলে কি হতে পারে? অগ্নি নষ্ট হলে বাড়ির স্ত্রীদের বিভিন্ন রকমের প্রবলেম আসবে, যেমন শারীরিক প্রবলেম আসতে পারে, মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে। আর নর্থ ইস্ট হচ্ছে, আগেই বলেছিলাম গুরু, সেখানে যদি কিছু প্রবলেম হয়, অর্থাৎ ওখানে কিছু যদি ভারী জিনিস থাকে, ওখানে যদি কিছু টয়লেট হয়ে যায়, তাহলে ছেলেদের মাথায় বিভিন্ন রকম চাপ সৃষ্টি হবে, তার থেকেও কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেম আসতে পারে। সুতরাং এই রকমভাবে যদি আমরা দেখি তাহলে সেই জন্যেই বলা হয় বাস্তুতে যে নর্থ ইস্টকে সবসময় খালি রাখো। তার কারণ হচ্ছে ছেলেদেরকে বাড়িতে বেশিক্ষণ আটকে রাখাটা ঠিক নয় বা রাখা যায় না। অনেক সময় ছেলেরা কী করে, বাইরে গিয়ে হয়তো এক ঘন্টা দু ঘন্টা আড্ডা মেরে এলো, মাইন্ডটা ফ্রেশ, তখন বাড়ির সমস্ত লোকেদের সাথে, ইভেন ওয়াইফের সাথে গল্প, ঠাট্টা, হাসি ইত্যাদি সমস্ত কিছু, একটা ভালো পরিবেশ তৈরি হয়। এবারে মেয়েদের ক্ষেত্রে কি করা যেতে পারে? যদি সাউথ ইস্টে জলের কিছু জিনিস থাকে সেইটাকে অবশ্যই সরিয়ে দিতে হবে, সেখানে অগ্নিকে নিয়ে আসতে হবে।
এই রকমভাবে যদি আমরা ঠিক ঠিকভাবে ট্রিট করতে পারি, এবং বাড়িতে নর্থের দিকে থাকে হচ্ছে আমাদের বুধ, সেই বুধটাকেও যদি আমরা অর্থাৎ নর্থের দিকটাকে ঠিক রাখতে পারি, তাহলে নর্থ, নর্থ ইস্ট এবং সাউথ ইস্ট এই তিনটে জায়গাকে যদি আমরা ঠিক রাখতে পারি, তাহলে কিন্তু এই স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হচ্ছে না, ডিভোর্স হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কিওর হয়ে যাবে। তার জন্য আমাদের কি করতে হবে? সাউথ ইস্ট আমি বলেছি স্ত্রীদের স্থান, মেয়েদের স্থান, বা বলা যেতে পারে স্ত্রীর স্থান। স্ত্রীকে কিন্তু, স্ত্রী হচ্ছে মা লক্ষ্মী। মা লক্ষ্মীর যত আপনি পুজো করবেন তত আপনি ধন সমৃদ্ধি সমস্ত কিছু পাবেন। এবং নর্থ ইস্ট হচ্ছে গুরু। গুরুকে যত পুজো করবেন আপনার বুদ্ধি বাড়বে, আপনার মেহনতের ক্ষমতা বাড়বে, নতুন নতুন আইডিয়াস আসবে মাথায়। এই দুটো জায়গাকে যদি আমরা ঠিক করতে পারি, তাহলে শুধুমাত্র সংসারে ঝুট ঝামেলা থেকে মুক্ত নয়, অনেক কিছু আপনারা দুজন মিলে করতে পারবেন, নিজেদেরকে আরও আপগ্রেড করতে পারবেন, বাস্তুটা অনেক এনার্জাইজ করতে পারবেন আপনারা, তার সাথে সাথে নিজেদের বন্ডিংটাও ঠিক থাকবে। তাহলে স্ত্রীকে প্রসন্ন করার জন্য, মানে আপনার বাস্তু সাউথ ইস্টকে প্রসন্ন করার জন্য কি করতে হবে? ওখানে জলীয় পদার্থ ওখান থেকে সরাতে হবে। আপনি মনে করছেন ওখানে জলীয় পদার্থ সরাতে পারবো না, তাহলে আপনাকে কি করতে হবে? বাস্তুর প্রথম জায়গা হচ্ছে যেটাকে আমরা খুব বাস্তুশাস্ত্রীরা প্রাধান্য দিয়ে থাকি, নর্থ ইস্ট। একটা ছোট্ট রেমেডি বলেও বলেছিলাম, সেই রেমেডিটা হচ্ছে বাজার থেকে পিওর পিতলের একটা ঘটি কিনে নিয়ে আসুন। সেই ঘটিটাকে আপনি যেটা করবেন, তার মধ্যে শুদ্ধ জল দেবেন, তুলসীপত্র দেবেন এবং ছোট এলাচ দেওয়ার পরে নর্থ ইস্টের জায়গায় রেখে দিন ওইটাকে। তাহলে কি হবে, এই যে নর্থ ইস্ট থেকে আমাদের এনার্জিটা বাড়িতে ফ্লো করে one eighty degree north east থেকে সাউথ ওয়েস্ট পর্যন্ত, এই যে এনার্জিটা বাড়িতে আসবে সমস্তটাই পুরো বাড়িটাকে আমাদের শুদ্ধ করে দেবে এবং পজিটিভ করে দেবে।
এবং ছেলেদের মাথা বাড়িতে, বাস্তুপুরুষের মাথা ঠান্ডা থাকলে সমস্ত জায়গাটাই ঠান্ডা থাকবে, অর্থাৎ পুরো Vastu দোষ আপনার নিবারণ হয়ে যাবে। এই রকম ছোট ছোট রেমেডিস পাওয়ার জন্য আমার এই ভিডিওগুলো দেখতে থাকো, ফলো করো। আর একটা কারণ আমি তোমাদেরকে বলে দিই, এটা একটা বিরাট যোগের সৃষ্টি করে। শুধুমাত্র এনে রেখে দিলাম, তার পেছনে কারণটা কি সেটাও তো জানতে হবে। পিতল হচ্ছে গুরু, জল হচ্ছে চন্দ্র এবং তুলসী পাতা সেটা হচ্ছে বুধ। তাহলে চন্দ্র এবং গুরু দুটো মিলে আমাদের বাড়িতে এবং বুধ গজকেশরী যোগের সৃষ্টি হবে। অর্থাৎ পিতল হচ্ছে গুরু, জল হচ্ছে চন্দ্র, দুটো মিলে আমাদের গজকেশরী এবং তুলসী পাতা বুধ। তাহলে চন্দ্র, গুরু, বুধ, আবার গুরু, বুধ, চন্দ্র, এই তিনটে মিলেও আমাদের বাড়িতে গজকেশরী যোগ বা বাস্তুতে রাজ যোগের সৃষ্টি হয়, যেখান থেকে আপনার Vastu এত পজিটিভ হয়ে যাবে, সমস্ত সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। এবং প্রধান যেটা আমি বলছিলাম যে এই যে ডিভোর্স হয়ে যাওয়া ঘন ঘন বা ঝগড়াঝাটি, বাড়ি থেকে বউ চলে গেল শ্বশুর বাপের বাড়িতে, এই জিনিসগুলো কিন্তু আটকে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব ভালো করে সংসার করবেন। এই ছোট ছোট রেমেডিসগুলো ফলো করুন। নমস্কার, আজকের মতো এইটুকুনি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।